আমরা কিছুক্ষণ আগে এবারের যে জিএসটি গুচ্ছভুক্ত 24-25 ভর্তি পরীক্ষার জন্য যে 19টি বিশ্ববিদ্যালয় ছিল, সেই বিশ্ববিদ্যালয়গুলোর মাননীয় ভাইস চ্যান্সেলরদের সাথে মিটিং করলাম। মিটিং 3টা থেকে শুরু হয়েছিল। মিটিংয়ের এজেন্ডাই ছিল এবারের এ ইউনিটের পরীক্ষার ফলাফল সংক্রান্ত। আপনারা জানেন যে এর আগে আমরা দুইটি পরীক্ষা নিয়েছি, বি এবং সি ইউনিট, এবং তাদের ফলাফল আমরা প্রকাশ করেছি। এই ইউনিটে মোট আবেদনকারী ছিল 1,42,714 জন এবং উপস্থিতির সংখ্যা ছিল 1,25,553 জন। এটির হার হচ্ছে 87.98%। অনুপস্থিত ছিল 17,161 জন, যেটি শতকরা হার হচ্ছে 12.02% এবং পরীক্ষায় আমাদের পাশের হার হচ্ছে 30% নাম্বার পেতে হবে, 100-তে কমপক্ষে 30, 30 এবং তদূর্ধ্ব নাম্বার পেয়েছে যে কৃতকার্য পরীক্ষার্থীর সংখ্যা, সেটা হচ্ছে 57,425 জন। এটি 45.74% পাশ করেছে এবং যারা 30%-এর কম নম্বর পেয়েছে তাদের সংখ্যা হচ্ছে 68,128 জন, 54.26% এটি। এবারে বাতিল হয়েছে মোট 39টি স্ক্রিপ্ট বা ওএমআর, যেটা 0.03%। এবারে সর্বোচ্চ নাম্বার পেয়েছে, তার নাম্বার হচ্ছে 84.75 এবং সর্বনিম্ন প্রাপ্ত নাম্বার হচ্ছে -15.75, অর্থাৎ সে ভুল উত্তরের দিয়েছে অনেক, যার ফলে তার মাইনাস সংখ্যা এসেছে। আমরা গত কয়েকদিন যাবৎ, 9 তারিখে পরীক্ষা হয়েছে, আমাদের টেকনিক্যাল কমিটি এবং মাননীয় ভাইস চ্যান্সেলররা এখানে দিন রাত পরিশ্রম করে আমরা 1,25,553টি স্ক্রিপ্ট অবজার্ভ করেছি এবং সেগুলি শিটগুলি আমরা মেশিন দিয়ে রিড করেছি এবং আমরা চেষ্টা করেছি নির্ভুলভাবে প্রকাশ করার জন্য। আমাদের টেকনিক্যাল কমিটি দিন রাত পরিশ্রম করে আমরা মোটামুটিভাবে দ্রুত ফলাফল প্রকাশ করতে পেরেছি বলে আমি মনে করছি। তো আমার কাছে এই পর্যন্ত হচ্ছে কথা। তবে দু একটা কথা না বললেই নয়। আমরা আজকে যেটা সিদ্ধান্ত নিয়েছি, কেউ যদি তার ফলাফলে সন্তুষ্ট না হয়, অর্থাৎ প্রাপ্ত নম্বরে যদি সন্তুষ্ট না হয়, তাহলে সে নিরীক্ষা করতে পারবে। আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি যে তারা স্ক্রুটিনি করতে পারবে ২,০০০ টাকা ফি দিয়ে তাকে আবেদন করতে হবে। সেটা আমরা ওয়েবসাইটে তাদেরকে দিয়ে দিব। ২,০০০, এটা ২ দিন আমরা সময় দেব।
কতদিনের মধ্যে স্যার? এটা তো স্যার তাহলে স্যার এ তো এ ইউনিটে গেল, কিন্তু স্যার বি বা
আমরা
সকল ইউনিট একসাথে স্যার।
সবাই একসাথে করতে পারবে, একসাথে।
একসাথে সবাইকে 2 দিনের সময় দেওয়া হবে।
আমরা ওগুলিও তখনই আমাদের B unit C unit result প্রকাশের পরে অনেক ছেলেই আমাদের কাছে আবেদন করেছে যে আমরা এটা নিরীক্ষা করতে চাই। এটাও অন্যান্য বার, গতবার এটা সুযোগটা দেওয়া হয় নাই, তার আগের বার দেওয়া হয়েছিল, তখনও ২,০০০ টাকাই ছিল, আমরা ওই টাকাটা বাড়াইনি, অ্যাটলিস্ট আমাকে তাই বলা হয়েছে। আমরাও, কারণ কি তা না হলে ওই কম টাকা রাখলে সবাই করতে চায়, যেটা আমাদের চাপ পড়ে যাবে ভীষণ, আমরা এতগুলি স্ক্রিপ্ট মেশিন রিড করে মুশকিল হয়ে যাবে। তো আমরা একটা মিনিমাম অ্যামাউন্ট, সব জায়গায় তাই করে, একটু অ্যামাউন্টটা হাই রাখে, যেন যারা আসলেই মনে করে কনফিডেন্স যেন, হ্যাঁ, যে কেউ যেন না করে আর কি, যারা মনে করে তারা করতে পারবে, তাদেরকে আমরা সেই সুযোগ দিব নিরীক্ষা করার জন্য।
কনফিডেন্সটা জাগে।
তারা করে তখন আমরা এটা চেক করব, চেক করে তাদেরকে ফলাফল আমরা জানিয়ে দিব। সেই সিদ্ধান্ত আজকে হয়েছে। আমরা এগুলি সবই ওয়েবসাইটে যাবে, হয়তো যেতে একটু সময় লাগবে, কিন্তু আমাদের ডিসিশন হয়ে গেছে। আজকে রাতের মধ্যে সবাই রেজাল্ট, হয়তো কোনো একটা সময় একটা টেকনিক্যাল কমিটি করবে, রেজাল্ট প্রকাশ করে দিবে।
স্যার স্টুডেন্টরা কি এখন ওয়েবসাইটে ঢুকে রেজাল্ট দেখতে পারবে?
আমাদের ওয়েবসাইটে যে অ্যাড্রেস এর আগে দেওয়া হয়েছে ওই ওয়েবসাইটেই হয়তো দেখতে পারবে, যদি এটা অলরেডি প্রকাশ করা হয়ে থাকে আর কি। এটা ডিসিশন হয়ে গেছে, এটা প্রকাশ করা হয়ে যাবে। এটা তো আমি করব না, আমাদের টেকনিক্যাল কমিটি করবে যে কোনো সময়। হ্যাঁ, তবে
যে কেউ দেখতে পারবে না হচ্ছে
না, যে কেউ দেখতে পারবে না, তার লগ ইন করতে হবে, ইউজার
যার ইউজার আইডি, জি স্যার, ইউজার আইডি আছে তারা,
জাস্ট ড্যাশবোর্ডে।
আইডি ব্যবহার করে সে দেখতে পারবে।
জি স্যার।
মানে স্যার এটা তাহলে বলা যায় 4টার পর থেকে সবাই দেখতে পারবে রেজাল্ট, তাদের নিজ নিজ
আমি আশা করছি যে হয়তো শীঘ্রই তারা দেখতে পারবে। এটা আমাদের টেকনিক্যাল কমিটির যে কনসালটেন্ট উনিই করেন, তো উনি করবেন, উনিও মিটিংয়ে ছিলেন, উনি জানেন। কারণ আপনারা জানেন একই সাথে আরেকটা জিনিস আছে, যারা আর্কিটেকচার পরীক্ষা দেয় তাদের কিন্তু একটা লিখিত পরীক্ষা হয়।
ড্রয়িং ছিল। জি স্যার।
হ্যাঁ, লিখিত পরীক্ষা হয়। সেই লিখিত পরীক্ষার রেজাল্টও আমাদের প্রস্তুত হয়েছে। এই লিখিত পরীক্ষা এই দুইটাকে মার্চ করতে হবে, যারা এ ফিউ স্টুডেন্টস যাদেরটা মার্চ করতে হবে, এইটার জন্য একটু সময় লাগতে পারে আর্কিটেকচারের জন্য, বাকিটা কিন্তু হয়ে যাবে আমি যতটুকু জানি। বাট সেটা নির্ভর করছে এটা যারা লগ ইন করে ঢুকবে তারা কখন দেখতে পারবে, তারা নিজেরাই বুঝে যাবে ঢুকতে গিয়ে। তবে আমাদের ডিসিশন হয়ে গেছে, রেজাল্ট হয়ে যাবে।
স্যার, ভর্তি কার্যক্রমের ব্যাপারে কোনো আপডেট বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা?
স্যার আর একটা বিষয় যে স্যার ওই সেরা স্যার 10 বা 5 যেটা বলতে জানতে চাচ্ছিলাম স্যার, যে দ্বিতীয় কতজন বা তৃতীয় কত পাইছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি যে সানজিদা আক্তার উর্মি এবার হাইয়েস্ট মার্ক পেয়েছে। আমি যেটা বলেছি সে পেয়েছে হচ্ছে, হ্যাঁ, এটা আমি বলেছি যে 84.75 পেয়েছে।
84.75।
তার মার নাম হচ্ছে সুফিয়া আক্তার এবং বাবার নাম হচ্ছে মোহাম্মদ ওসমান গনি। সে সম্ভবত ঢাকা বোর্ডে, খুব সম্ভবত, আমি শিওর না, এটা না বলাই ভালো।
আচ্ছা স্যার,
দ্বিতীয় যে হয়েছে, আমি তার নাম, কারণ এই এখানে লিস্টে ওই ইগুলি আসে না, বোর্ড আসে না।
স্যার শুধু নাম বললে হবে, নাম বা কত পাইছে এটা বললে হবে।
হ্যাঁ, নাম হচ্ছে, অ্যাপ্লিকেন্ট নেম হচ্ছে আবু সায়েম লিওন।
লিওন।
আবু সায়েম লিওন, সে নম্বর পেয়েছে কত আমি একটু দেখে নেই। ও, এটার মধ্যে তো না, এই নাম্বারটা আমি বলতে পারব।